আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? এসআই মোটিভেশন বিডির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেক সময় ছোট্ট একটা গল্প থেকে আমরা বৃহৎ কিছু শিখতে পারি। আজ আমরা সেই রকমই একটা গল্প শুনব যা আমাদের ভয়কে জয় করতে শেখাবে। গল্পের শেষ পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। একটি গ্রামের সকল গ্রামবাসীর মনে খুব দুঃখ ছিল, কারণ ওই গ্রামের শেষে একটি পাহাড়ের গুহায় থাকত এক রাক্ষস। বিশাল আকৃতির সে রাক্ষস শর্ত রেখেছিল প্রত্যেক পূর্ণিমায় গ্রামের সবচেয়ে শক্তিশালী যুবককে তার কাছে পাঠাতে হবে। রাক্ষসের সঙ্গে যদি সে হেরে যায় তবে সে ওই রাক্ষসের আহারে পরিণত হবে, আর তা না হলে গ্রাম শুদ্ধ মেরে ফেলবে। খুব দুঃখ কষ্টে দুই তিন সপ্তাহ পর যখনই পূর্ণিমা কাছে আসে সকলের মনেই আতঙ্ক ছড়ায়। এবার আরেকজন নবীন যুবকের পালা। গ্রাম মোড়লেই ঠিক করে দেন ওই পূর্ণিমায় কে যাবে রাক্ষসের পেটে। তাদের বিশ্বাস ছিল এত বড় রাক্ষসের সঙ্গে একজন যুবক কখনোই লড়তে পারবে না, অর্থাৎ সে রাক্ষসের আহারেই পরিণত হবে। এই ভয় আর আতঙ্কের ফলে তরুণ যুবকেরাও বিনা যুদ্ধে রাক্ষসের আহারে পরিণত হতে লাগলো। সেদিন ছিল পূর্ণিমা। গ্রামে কান্নার রোল উঠল। আজ আবার একজন যুবকের পালা। এমন সময় জ্যোৎস্না মাখা রাতে সেই গ্রামে একজন সাহসী যোদ্ধা ঘোড়ায় চড়ে গ্রামে প্রবেশ করল। সে কান্নার কারণ জানতে চাইলে গ্রামবাসী সব খুলে বলল। সব শুনে সেই যোদ্ধা গ্রামের মোড়লকে অনুরোধ জানায়, আমি কি আজ যুদ্ধ করতে পারি? মোড়ল যোদ্ধার সাহস দেখে খুবই খুশি হলেন এবং পরক্ষণেই বিমর্ষ হয়ে পড়েন। এই ভেবে একজন অজ্ঞাত মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া কি ঠিক হবে কি না। সেই গোড়ায় আসা যোদ্ধা খুব দ্রুত ঘোড়া ছুটিয়ে দিলেন সেই পাহাড়ের দিকে। কিছুক্ষণ যাবার পর দূর থেকে দেখতে পেলেন প্রায় তিরিশ ফুট দীর্ঘ উঁচু এক রাক্ষস মূর্তিকে। সাহস করে ঘোড়ার গতি বাড়িয়ে দিলেন। এক হাতে ধারালো তলোয়ার নিয়ে ছুটতে ছুটতে দেখলেন রাক্ষসের বিরাট মূর্তি ছোট হয়ে গেছে প্রায় বিশ ফুট। যতই এগুতে লাগলেন দেখলেন রাক্ষসের বিরাট মূর্তি ক্রমশই ছোট হতে লাগলো। যেই একদম সামনে উপস্থিত হলেন দেখলেন সে বিশাল রাক্ষস আদৌ নয়, সে আসলে পাঁচ ফিট উচ্চতার একটি বুনিপ মাত্র। তাকে কোনো সুযোগ না দিয়ে তরবারের আঘাতে দর থেকে মাথাটা আলাদা করে দিয়েই গ্রামের পথ ধরলেন। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাই গ্রামের মানুষ যা পারেনি সাহসী যোদ্ধা এক মুহূর্তে তা পারলেন। কি করে পারলেন সেটা বুঝতে হলে আগে জানতে হবে গ্রামের মানুষ কেন পারেনি। একটাই কারণে পারেনি, সেটা হলো ভয়।
এই ভয়কে অনেক মানুষকেই জীবনকে কোনো বাধাকে অতিক্রম করতে পারে না। দূর থেকে যেসব সমস্যাকে অনেক বড় মনে হয়, সাহসের সঙ্গে তার মোকাবেলা করতে গেলেই দেখা যাবে যে সেটা ওই রাক্ষসের মতোই ক্রমশ ছোট হতে শুরু করছে। মানুষের জীবনেও একটি বড় বাধা হলো ভয়। এই ভয়ের কারণেই অনেক মানুষ তার জীবনের সফল হতে পারে না। পরীক্ষার্থীর কাছে ফেল করার ভয়, ব্যবসায়ীর কাছে লোকসানের ভয়, চাকরি প্রার্থীর কাছে অমনোনীত হবার ভয়, কোনো বাধাকে জয় করবার ভয় মানুষকে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। বাকি জীবন তারা ওই একই জায়গায় পড়ে থাকেন আর কপালের দোহাই দিয়ে আফসোস করেন শেষ বয়সে, ইস, আর যদি এই তাদের সম্বল হয়ে দাঁড়ায়। ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।